আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ নাইরুজ্জামান, জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট নীলফামারী। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব জাহিদ ইমরুল মুজাক্কিন, উপজেলা নির্বাহী অফিসার জলঢাকা নীলফামারী। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব ডাক্তার মোহাম্মদ লুৎফর রহমান, প্রধান উপদেষ্টা, চিফ মেডিকেল প্ল্যানার, গ্রামীণ টেলিকম ট্রাস্ট, প্রতিষ্ঠাতা ও পরিচালক তসরুদ্দিন হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। আজকের এই অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত আছেন জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ আফজালুল হক, সভাপতি চেংমারি মৌলানা নুরুল হক ও তসরুদ্দিন হাফিজা মাদ্রাসা। সামনে উপস্থিত ছাত্র ভাইয়েরা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমরা সর্বপ্রথম প্রশংসা করছি মহান আল্লাহ পাকের দরবারে, যিনি বড় মেহেরবানি করে আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদেরকে আসবার বসবার তৌফিক দান করেছেন, বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম নবীকুল শিরোমণি আখিরি জামানের পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এই যে আলোচনা সভায় উপস্থিত হয়েছি, হয়তো আমাদের এই আলোচনা সভা আলোচনা সভাটা অনাড়ম্বর একটি আলোচনা সভা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মজলিসের এই মাহফিলের অনেক মর্যাদা। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য এসেছি, না অন্য কারো উদ্দেশ্যে এসেছি? কাকে খুশি করার জন্য এসেছি? আল্লাহকে খুশি করার জন্য এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা ইসতামা কওমুন আলা যিকরিল্লাহ, কোন জায়গায় যদি আল্লাহ পাকের কিছু বান্দা আল্লাহর স্মরণের জন্য একত্রিত হয়, আল্লাহর স্মরণের জন্য। সম্মানিত ভাইরা, আমরা এখানে আল্লাহ পাকের উদ্দেশ্যে আল্লাহকে খুশি করার জন্য এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইল্লা কিলা লাহুম কুমু মাগফুরান লাকুম, যে সমস্ত লোকেরা এই মজলিসে আসে, মজলিস শেষ হওয়ার পর যখন দাঁড়িয়ে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি যখন দাঁড়িয়ে যাও, বাড়ির দিকে রওনা দাও, আল্লাহ পাক তখন তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। সম্মানিত উপস্থিতি, এই মজলিস এমন একটি মজলিস, আল্লাহ পাক শুধু গুনাহ যে বান্দার মাফ করেন এমনটা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর বলছেন, কদ বুদ্দিলাত লাকুম সাইয়্যাতিকুম হাসানাত, তোমরা জীবনে যে গুনাহগুলো করেছো এই গুনাহগুলোকে আল্লাহ পাক নেকি দিয়ে বদলায় দেন, বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই মজলিস এমন একটি মজলিস, এটি হচ্ছে কোরআনের মজলিস। আল্লাহ পাক বলছেন, যারা কোরআনের সাথে সম্পর্ক রাখবে, কোরআন নিজে পড়তে পারে না ঠিক আছে, কিন্তু কোরআনকে পড়ানোর ব্যবস্থা করে দিবে, কোরআনের সাথে যে কোনো ভাবে জড়িয়ে থাকবে। আল্লাহ পাক বলছেন এই লোকগুলো যেন আমি আল্লাহ পাকের সাথে ব্যবসা করতেছে। সুবহানাল্লাহ।
একটু চিন্তা করেন তো, আল্লাহর সাথে ব্যবসা করা এটা কি কম কথা? আমি আপনি আল্লাহর সাথে ব্যবসা করি যদি কোরআনের সাথে আমাদের সম্পর্ক থাকে। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাত ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া। যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন মানে, নামাজ কায়েম করে, গোপন আর প্রকাশ্যে আল্লাহর রাস্তায় খরচ করে, ব্যয় করে, আল্লাহ পাক বলেন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা যেন এটা ধারণা করে যে তারা আমি আল্লাহ পাকের সাথে ব্যবসা করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের সাথে ব্যবসা করলে লোকসানের কোন আশঙ্কা আছে? আল্লাহ পাক বলছেন লান তাবুর, আল্লাহ লাম তাকিদ ব্যবহার করছেন, কখনো লোকসানের আশঙ্কা নাই, দুনিয়াতেও নাই পরকালেও নাই। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, যখন কিয়ামতের মাঠে মানুষদেরকে তোলা হবে, এক পর্যায়ে একজন বৃদ্ধ মানুষ ওই ব্যক্তির কাছে যাবে, আমার আপনার কাছে আসবে, আসার পরে আমাকে আপনাকে বলবে যে আল্লাহর বান্দা, শেষ করে দেব। এই হাদিসটা বলে শেষ করে দিই স্যার। হ্যাঁ হ্যাঁ তো কিয়ামতের মাঠে যখন আমরা উঠে যাব, আমাদের কাছে একজন মানুষ আসবে, বৃদ্ধ মানুষ, বৃদ্ধের আকৃতিতে আসবে। ওই লোকটি বলবে, হাল তারিফুনি, আল্লাহর বান্দা, তুমি কি আমাকে চেনো, আমাকে জানো? তখন আমি আপনি কি বলবো যে না, তোমাকে চিনি না, জানি না, কখনো তো দেখা হয় নাই। তখন লোকটা বলবে যে আমি হচ্ছি তুমি দুনিয়ার জীবনে যে কোরআনের আমল করছো, কোরআন তেলাওয়াত করছো, কোরআনের সাথে সম্পর্ক রাখছো, আল্লাহ পাক তোমার কোরআনের যে সওয়াবটা এইটাকে আজকে আমাকে একজন বৃদ্ধ মানুষের আকৃতি দিয়ে তুলছে। সুবহানাল্লাহ। বৃদ্ধ মানুষের আকৃতি দিয়ে তুলবেন আল্লাহ পাক কিয়ামতের মাঠে, কোরআনের সাথে যদি আমরা সম্পর্ক রাখি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লোকটা তখন ওই ব্যক্তিকে বলবে যে আল্লাহর বান্দা, তুমি তো দুনিয়ায় আল্লাহ পাকের সাথে ব্যবসা করছো। হাদিস শোনাচ্ছি আপনাদেরকে। আল্লাহর পয়গম্বর বলেন, ওই বৃদ্ধ লোকটা বলবে, তুমি আল্লাহর সাথে দুনিয়ায় ব্যবসা করেছো, দুনিয়ায় ব্যবসা করার কারণে আল্লাহ পাক আজকে পরকালে তোমাকে তার প্রফিট দান করবেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক তোমার ডান হাতে রাজত্ব, বাম হাতে স্থায়িত্ব দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়ার জীবনে যে ব্যবসা করছি আমরা আল্লাহর সাথে, এটার প্রফিট আমাদেরকে দান করবেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের মাননীয় জেলা প্রশাসক স্যার উপস্থিত হয়েছেন, আমাদের সম্মানিত টিএমও স্যার উপস্থিত হয়েছেন, আল্লাহ পাকের কাছে এটাই যেন দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করেন, কিয়ামতের ময়দানে যেন আল্লাহ পাক আমাদের ডান হাতে আমলনামা দান করেন। ফামামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাব, আল্লাহ পাক কিয়ামতের মাঠে তাদের ডান হাতে আমলনামা দান করবে। আল্লাহ পাক তারা, আল্লাহ পাক বলেন তারা যে এত আনন্দিত হবে, তারা বলতে থাকবে হা উমুকরাউ কিতাবিহা, পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে বলবে যে এই দেখো, এই দেখো, আল্লাহ আমার ডান হাতে আমলনামা দান করছে, আল্লাহ আমার ডান হাতে আমলনামা দান করছে। আল্লাহ পাক যেন কিয়ামতের ময়দানে আমাদের ডান হাতে আমলনামা দান করে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক যেন কোরআনের সংস্পর্শে রাখার তৌফিক দান করে দেবেন, আল্লাহুম্মা আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতরুজ্জা, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, কোরআন মানে, আল্লাহ নবী বলেন তার উদাহরণ হচ্ছে কমলা লেবুর মতো। কমলা লেবু খাইতেও মজা লাগে, কমলা লেবু খাওয়ার পরে সুঘ্রাণ চতুর্দিকে ছড়িয়ে পড়ে। আল্লাহ নবী এর দ্বারা বুঝাইছেন যে কোরআন তেলাওয়াত করলেও মজা লাগে, কোরআনের সাথে তারা সম্পর্ক রাখবে, কোরআন তেলাওয়াত যারা করবে আল্লাহ পাক দুনিয়াতে তাদেরকে সম্মানিত করবেন, পরকালেও সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে যেন কোরআনের সাথে আজীবন লেগে থাকার তৌফিক দান করে দেবেন, আল্লাহুম্মা আমিন। জিন্দেগানি ফিকরে ফানি কুছ नहीं जाबेंगे साथ, কি জবাব দেবেঙ্গে উস দিন জব পৌঁছে কি পাকে জাত। আমাদের এই দুনিয়ার জীবন শেষ, সব শেষ হয়ে যাবে, সব ধ্বংস হবে, কোনো কিছু আমাদের কাজে আসবে না। কাজে আসবে আমি আপনি আল্লাহ পাকের কতটুকু গোলামি করেছি, দাসত্ব করেছি। আল্লাহ পাক যেন আমাদেরকে তার গোলামি, দাসত্ব এবং কোরআনের সাথে সম্পর্ক রেখে এই দুনিয়ার জীবন থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে মৃত্যু দান করেন। এই বলে আমি আমার অসমাপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।